নদী এই চরবাসীর জীবন, কিন্তু শুকনো মৌসুমে এই নদী তাদের জন্য আশীর্বাদ নয়, যেন হয়ে ওঠে এক বিরাট বাধা। এক পাশে জল আর এক পাশে শুকনো বালি। যাতায়াতের জন্য তাদের বেছে নিতে হয় দুটো পথ, কিছুটা নৌকায়, কিছুটা পায়ে হেঁটে। এ যেন এক নিত্যদিনের ম্যারাথন, যেখানে গ্রামের বাজার বা হাসপাতালে পৌঁছতে নির্ভর করতে হয় শুধুমাত্র শরীরের শক্তির ওপর। এ চরের অসংখ্য মানুষ প্রাণ হারান শুধুমাত্র যাতায়াত ব্যবস্থা কঠিন হওয়ার কারণে, কারণ এখানে কোনো অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিতে প্রায় দুই ঘন্টা সময় লেগে যায় এবং তা অনেকটাই কষ্টসাধ্য। অনেকের তো এরকম হাসপাতাল নেওয়ার মতো মানুষই থাকে না। তাদের অবস্থা একবার চিন্তা করেন, তাদের অবস্থা আরও কতটা বেগতিক হতে পারে। বাজার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র বাড়িতে নিতে এবং তাদের উৎপাদিত ফসল বাজারে বিক্রির জন্য নিয়ে যেতে সব মালামাল তুলে নিতে হয় তাদের মাথায় অথবা কাঁধে। বছরের প্রায় অর্ধেক সময় ধরে চলা এই কঠিন যাতায়াতের সমাপ্তি কোথায়? শুধু কি বর্ষায় পানির অপেক্ষায় থাকা, নাকি স্থানীয় কোনো সমাধানের অপেক্ষায়?